আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ শনিবার 18 তারিখ 5 মাস 2024, চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন কি রকম দামে বিক্রি করে, কে কোথায় থেকে কোন জেলা থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন তাজা খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন। আমরা আজকের বাজারে কে কি রকম দামে বিক্রি করে পেঁয়াজ, রসুন, আলু দর দামটা জানাবো, সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
ভালো আছি ইনশাআল্লাহ, ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা আপনার?
আরে শরীর স্বাস্থ্য কাল গরম হলে অসুবিধা, গরম গরম।
গরম বেশি না কাকা? তো কাকা নামটা বলেন একটু, আর এই বাজারের নামটা কাকা?
সিরাজ বিহারি, ভুইয়ারহাট, সরাসন ভুইয়ারহাট।
চর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী না কাকা? তো এই কাকা, পেঁয়াজের বাজারের খবর কি কাকা?
একটু কমতির দিকে মনে হয়।
একটু কমতির দিকে আছে না? কত কিছুটা কমছে লাগে না কাকা?
হ্যাঁ, কেজিরা 570, 75, 80 আনা হয়, 70, 65 এরকম।
কত কেজিতে কত করে কমছে কাকা?
10টাই তো কমছে, 10 টাকা।
10 টাকা করে কমছে না কাকা? এটা কত করে বেচছেন পেঁয়াজ?
হ্যাঁ, যেটা হচ্ছে 75 অনায়াসে যাবে 70,
আগে 75 বেচছিলেন না? তাহলে আজকের বাজারে কত?
70,
70 টাকা। তাহলে কাকা কেজিতে কত করে কমলো?
5 টাকা।
5 টাকা করে কমলো না? তাহলে আজকের বাজারে কত বেচছেন? 70 টাকা না কাকা? পেঁয়াজটা 75 না? আগে বেচছিলেন 80 টাকা না কাকা?
80, 75।
এমন বেচছিলেন না কাকা? কাকা রসুন এটা কত করে বেচছেন রসুনটা?
যেটা এডিন কত? রসুনটা বেশি তো 60 টাকা, 150 টাকা, অন হলো 200, 180।
কি রসুনের রেটটা কি বাড়িয়ে গেছে নাকি কাকা? কত কেজিতে কত করে বাড়লো কাকা?
হ্যাঁ, এক কেজিতে 20 টাকা।
20 টাকা না কাকা? রসুনের দামটা বাড়ার কারণটা কি কাকা?
কারণটা তো কোথাও দেওয়ার না, আমরা বেশি করে না, আর যা করে
যেটা এডিন কয় টাকা?
130।
130।
ও, এটা কত করে বেচছেন চায়নাটা?
চায়নাটা বেচি 200 টাকা বেচি, 180 টাকা বেচি, এখন চায়নার হলো 230।
চায়না রসুন 230 টাকা না? তাহলে চায়না রসুনের দামও কি বাড়িয়ে গেছে নাকি কাকা? বাড়িয়ে গেছে না?
তো কাকা আর কি সামনের দিকে কমার সম্ভাবনা আছে রসুন পেঁয়াজের দামটা?
না, কমানোর সম্ভাবনা দেই না, বাড়ানোর সম্ভাবনা দেই আর।
ও তাহলে আজকের বাজারে খালি পেঁয়াজের দামটা একটু কমতির দিকে না কাকা? ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জাহিদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো। আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো জাহিদ ভাই শরীরের কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ মোটামুটি।
ভালো আছে না?
জি ভাই।
ভাই পেঁয়াজের বাজারে খবর কি ভাই?
ভাই পেঁয়াজের বাজার তো এখন কমের দিকে আছে আমাদের, বুঝছেন নি?
একটু কমতির দিকে আছে না?
জি।
যে ভাই পেঁয়াজ এটা কত বেচছিলেন আজকে?
আজকে তো 70 টাকা, এতদিন 80 85 টাকা, এই 75 টাকা বেচছি, এখন তো
আর দুই একদিন আগে কত বেচছিলেন?
75 80।
75-80 টাকা বেচছিলেন দুই একদিন আগে না?
হ্যাঁ ভাই।
তাহলে আজকের বাজারে কত বেচছেন?
70।
70 টাকা। তাহলে ভাই কত করে কমছে?
5 টাকা।
5 টাকা করে কমে গেছে এই পেঁয়াজ না?
হ্যাঁ ভাই।
ভাই পেঁয়াজটা কোন জায়গার?
এটা নাটোরের পেঁয়াজ, দেশি দেশি এটা।
নাটোরের পেঁয়াজ, দেশি না? শুকনো পেঁয়াজ না ভাই?
জি ভাই, এটা তো এখন শুকনো।
ও ভাই রসুন কত বেচছেন? রসুনটা
রসুন 180 টাকা।
180 টাকা।
জি।
রসুনের রেটটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
বাড়তির দিকে, রসুনের তো হাত দেওয়া যায় না, বুঝলেন নাই?
ও বাড়তির দিকে না?
জি।
আগে কত বেচছিলেন দুই একদিন আগে রসুনটা ভাই?
140 টাকা।
140 টাকা না?
জি।
তাহলে রসুনের বাজার একটু বাড়তি না ভাই?
একটু না ভাই, একটু না, এক কেজি 40 টাকা পাইছে, বুঝলেন নাই?
এক কেজিতে 40 টাকা বাড়ছে না ভাই?
একটু। জি।
বাড়াটার কারণটা কি ভাই?
এখন আর রসুনও ফুরানো গেছে ভাই, এটা অনেক পুলিশ টাকা এলার বেটারা ওই কারণে।
ও রসুন কি শুকনা ভাই?
জি, রসুন শুকনা, সামনে কোরবান।
ও রসুনটা কোন জায়গার ভাই?
রসুন পেঁয়াজ এক জায়গায়, নাটোরের রসুন এটা।
নাটোরের না? আচ্ছা ভাই রসুনটা সামনের দিকে কমার সম্ভাবনা আছে নি ভাই ঈদ উপলক্ষে?
না না ভাই, সামনে তো কোরবান, এটা কিভাবে কোন বুঝেন নাই?
কমার সম্ভাবনা নাই না?
না না না।
আচ্ছা ঠিক আছে জাহিদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেডি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে ভালো আছি,
শরীর স্বাস্থ্য কেমন আছে?
খুব ভালো।
আলুর কি অবস্থা? আলুর দামটা কি কমছে না বাড়ছে?
আলুর দাম কমও না বারো না,
বাড়ো না না? আজকের বাজারে আলু কত বেচছিলেন? ডায়মন্ড আলু 50 টাকা না?
50 টাকা, 50। হ্যাঁ হ্যাঁ, আজ মনে হয় মাস এক মাস লাগে 50।
দুই একদিন আগে কত বেচছিলেন? 50 টাকা এই আলু না?
হ্যাঁ।
আচ্ছা আলুটা কি সামনের দিকে কমার সম্ভাবনা আছে?
না নাই, এখন কেন বাড়বো
আর কমার সম্ভাবনা নাই না? আর সামনের দিকে কেমনে বাড়বো?
বাড়বো, এটা সেজন্য নাই দরকার।
পেঁয়াজের অবস্থা কি? পেঁয়াজ কত করে বেচছেন আজকের বাজারে?
আজকে বাজার হলো 75।
75। আগে কত বেচছিলেন?
আগে কত 75 80, মানে 80 কমছে 5 টাকা।
80। ও, কত কমছে? 5 টাকা কমছে না? পেঁয়াজটা কোন জায়গার?
নাটকের।
নাটোরের না?
রসুন কত করে বেচছেন এই রসুনটা?
রসুন 180।
180 টাকা। কি কারণ রসুনের দাম কি বাড়িয়ে গেছে নাকি?
বাইরে গেছে, আগের কম আছে।
আটু কম আছিল না? দুই একদিন আগে কত আছিল?
দুই একদিন আরো ধর না এক আর দুই টাকা সপ্তাহে আগে আছে আর এই 50-60 টাকা।
কত ছিল? 50-60 টাকা। তাহলে আজকে কত বাড়ছে? 20 টাকা না?
হ্যাঁ, 20 টাকা বা 80 টাকা।
আজকের বাজারে 180 টাকা না?
হ্যাঁ।
চায়নাটা কত করে পাচ্ছেন? চায়নাটা, এই যে চায়না রসুনটা
চায়না রসুনটা হলো এখন বর্তমান হলো 140 টাকা।
কত? 240 টাকা না?
240 টাকা।
আচ্ছা, চায়না রসুনের কি দাম বাড়িয়ে গেছে না?
হ্যাঁ, বাইরে গেছে।
বাড়ার কারণটা কি বলতে পারেন?
সামনে করবার
কোরবানির উপলক্ষে না?
ওগুলোকে মাল কমাইয়ে এর দাম বেশি।
ও ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।